মাথাটাও ভার আছে দেখছেন, ওলান পালানটা একটু দেখেন।
হ্যাঁ, মাঝেটাও অনেক ভার দেখছেন। হ্যাঁ, উলান পালানটা দেখেন, দেখছেন বাটগুলো দেখেন, একদম মনে হচ্ছে বাট দোয়ানির মতন বাট, দেখছেন?
আচ্ছা, ছড়ানো আছে, অনেক ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, একদম মনে হচ্ছে দোয়ানি, দেখছেন?
ঠিক আছে, নিপুল চারটা ছড়ানো, ভালো জায়গা আছে।
চারটা বাট একদম মনে হচ্ছে আধা হাত ফাঁকা ফাঁকা, 6 ইঞ্চি ফাঁকা ফাঁকা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জহুরুল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
জি, আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার খামার। আমি রেগুলার অনেকদিন যাবতীয় ব্যবসা করে থাকি।
তো সবসময় তো বকনা বা ষাঁড় বাচ্চা দুটাই পাওয়া যাবে আপনার কাছে।
জি, আমার কাছে সবসময় বকনা ষাঁড় সবসময় পাওয়া যায় আল্লাহর রহমতে।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আমি দুটা ষাঁড় দেখাবো আর তিনটা বকনা দেখাবো প্যাকেজ, এর মধ্যে একটা প্যাগনেট আছে।
দুইটা ষাঁড় আর তিনটা বকনা বাচ্চা।
জি জি,
আচ্ছা জহুরুল ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
মাশাআল্লাহ, শুরুতেই আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। জহুরুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 100% 100% আছে।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন,
হ্যাঁ, 100% দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে পার্সেন্টেজ জাতে মাতে কি আছে।
মাথাটাও ভার আছে দেখছেন, ওলান পালানটা একটু দেখেন।
হ্যাঁ, মাঝেটাও অনেক ভার দেখছেন। হ্যাঁ, উলান পালানটা দেখেন, দেখছেন বাটগুলো দেখেন, একদম মনে হচ্ছে বাট দোয়ানির মতন বাট, দেখছেন?
আচ্ছা, ছড়ানো আছে, অনেক ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, একদম মনে হচ্ছে দোয়ানি, দেখছেন?
ঠিক আছে, নিপুল চারটা ছড়ানো, ভালো জায়গা আছে।
চারটা বাট একদম মনে হচ্ছে আধা হাত ফাঁকা ফাঁকা, 6 ইঞ্চি ফাঁকা ফাঁকা।
দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। জহুরুল ভাই, এই বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটা আপনার 15 মাস বয়স ভাই, একদম রেডি, হিটে আসবি, দুই একে হিটে চলে আসবি।
আচ্ছা, একেবারে পরিপূর্ণ রেডি।
খুব গোতের বাচ্চা ভাই, খুবই ভালো।
সুন্দর একটা বকনা বাচ্চা, জাতমান কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখলেও বুঝতে পারবে যে গরুটা কেমন।
তো জহুরুল ভাই, এক নম্বরে বকনাটার দামটা কেমন রাখছেন?
আমি তিনটা লটে ভাই, তিনটা একই রকম রেডি, তিনটার মধ্যে একটা হিটে দিয়ে আছে, 1.5 মাসের বীজ দিয়ে আছে।
লটে কত করে রাখছেন?
আপনার তিনটা রাখছি আপনার 3,50,000 টাকা, একদম সস্তা, একদম সস্তা। দর্শক ভাইরা ফুল ভিডিওটা দেখুক, দেখি সারি যদি অন্য খামারের সাথে যদি কম না হয় গরুর আমি দামই নিব না।
তো শুনলেন, 1 2 3, এই তিনটা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন
হ্যাঁ, তিনটাতে 3,50,000 টাকা।
তাহলে দাম আসবে 3,50,000।
হ্যাঁ, 3,50,000 টাকা।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা।
আমি তো মাংসের দামের দাম চাচ্ছি ভাই।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটু বড় সড়ো দেখছি, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব জাতে মানে গোতে ভালো আছে। দেখেন এককভাবে নিলে পারে এককভাবে দাম আছে ভাই।
তো সেক্ষেত্রে ভিন্ন দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, এককভাবে।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ, উলান পালানটা দেখান, আপনি উলান পালানটা দেখেন, দেখেন উলানটা দেখেন কত সুন্দর, দেখছেন বাটগুনি কত সুন্দর।
দেখছেন হ্যাঁ, দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বর এটা তাহলে পরিপূর্ণ একটা রেডি বকনা।
হ্যাঁ, পুরো রেডি ভাই, এটি রেডি মানে এটি আপনার 2 মাস 1.5 মাসের বীজ দিয়ে আছে ভাই।
এটা বীজ দেওয়া আছে 1.5 মাসের।
হ্যাঁ, 1.5 মাসের বীজ দিয়ে আছে।
আচ্ছা,
উলান দেখছেন না, উলান নামে গেছে।
উলানের একটা ঝোল নামিয়ে গেছে, আল্লাহর রহমতে 20টা দিয়ে আর সঠিকভাবে আছে।
আচ্ছা, তো আপনারা শুনেছেন যে 1, 2, 3 এই বকনা বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে তিনটা বকনা বাচ্চার দাম আসবে 3,50,000।
হ্যাঁ, আর এককভাবে নিলে পারে এটার দাম পড়বে 1,28,000 টাকা।
এটা দেখলাম 2 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, 2 নম্বর
তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা।
ভাই, এটা রেড ফ্রিজিয়ান ভাই।
3 নম্বরের রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ হ্যাঁ, 15 মাস বয়স, একবার হিটে আসছিল ভাই।
এটা একবার হিটে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, দেন গলা টলা একদম চিকন ভাই, দাঁতেও নি বুঝছেন, কিচ্ছু হয় না, একদম দাঁত কুটি কুটি দাঁত।
আচ্ছা, এবার হিটে আসলে 20টা দেওয়া যাবে।
একটা গরু দাঁতে নেই, তিনটা গরুর একটা গরু দাঁতে নেই। এর মাজা কত ভারী দেখছেন। রেড ফ্রিজিয়ান যে কালার, যে জাত, অ্যাকুরেট জাত আছে ভাই। উলান ফালান দেখেন, এই দেখেন।
বললাম প্রমাণ ভালো আসছে,
হ্যাঁ, খুবই ভালো ভাই, বাট কত কত খুব খুব ঠান্ডা।
ছড়ানো আছে নিপুল চারটা।
হ্যাঁ, খুব ঠান্ডা ভাই।
মাশাআল্লাহ, দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা, 3 নম্বর এটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান ভাই, 100 100%, 100 100%।
তাহলে এটা একবার হিটে আসছিল।
হ্যাঁ, একবার হিটে আসছিল।
আচ্ছা, এবার হিটে আসলে 20টা দেওয়া যাবে।
হ্যাঁ, 15 মাস বয়স ভাই।
বয়সটা 15 মাস হবে।
রেড ফ্রিজিয়ানের যে কালার একদম অ্যাকুরেট, যে জাত সে জাত আইছে ভাই। কান্ডা ছোট ছোট,
আপনারা শুনেছেন যে 1, 2, 3 এই তিনটি বকনা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন
একদম সীমিত দামে দিয়ে দিছি ভাই।
তাহলে তিনটা বকনা বাচ্চার দাম আসবে 3,50,000।
হ্যাঁ, 3,50,000 টাকা। আর আলাদাভাবে নিলে পারে দামের ভিন্নতা আছে ভাই।
আচ্ছা
এই রেড ফ্রিজিয়ানটা আলাদাভাবে নিলে পারে 1,70,000 টাকা দাম।
আচ্ছা, দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ জহুরুল ভাই, 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা আপনার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বলে, কিন্তু আপনার বাইরের জাতের ভাই।
এটা বাইরের জাতের,
হ্যাঁ, বাইরের জাত, এটা বাইরের জাত। এর আগে নিয়ে আসছিলাম ভাই, অনেক ইয়া পাইছি, ফোন পাইছি, এবং গরু আমার একটা বেশ আমি একজনের কাছে, কিন্তু হাজার হাজার লোক ফোন দিছে ভাই, আমি তো ভাই দিতে পারবো না। তো এটি আবার ওই জায়গায় থেকে নিয়ে আসছি ভাই, একই গোয়ালের মাল, একই গোয়ালের মাল, খুবই ভালো। দেখেন এর গ্রোথটা দেখেন, আপনার 14 মাস বয়স, 14 মাস বয়স। দেখেন এর গ্রোথটা দেখেন, অলরেডি 5-6 মণ তার ওজন হয়ে গেছে, খালি মাংসের ওজন। তাহলে গ্রোথটা কি দেখেন।
বয়স হবে 14 মাস।
হ্যাঁ, 14 মাস। এর গলার গদ্দনকে দেখছেন?
4 নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম কিভাবে রাখছেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই একটু।
এটা আলোচনায় রাখলেন।
জি জি, এটা আলোচনা রাখবো, কারোর সাথে বাঁধবেন না আল্লাহর রহমতে। এটা বিক্রি, যেহেতু আমার কোনোদিন কারোর সাথে বাঁধেনি, এক দুই কথা আমি বিক্রি করে দিই ভাই। এটা এটা হ্যাঁ হ্যাঁ,
4 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা জহুর ভাই নিতে চাইলে আলোচনা করে নিতে হবে।
যে আলোচনা করে নিতে হবে।
তারপরে 5 নম্বরে দেখছি ষাঁড় বাচ্চা। 5 নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
এটা আপনার হলিস্টার ইয়া আপনার রাতি শাহিওয়াল, পাকিস্তানের রাতি শাহিওয়াল।
পাকিস্তানি রাতি সাহিওয়াল।
হ্যাঁ, পাকিস্তানের রাতি শাহিওয়াল। দেখেন তার লাভি কম্বল সব সব ওকে, 100 100%, 100 100 ভাই। দামও সীমিত দাম দিব। আর বয়স 5 মাস।
বয়স হবে 5 মাস।
হ্যাঁ, 5 মাস।
আচ্ছা, সব কিছু খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, সব কিছু খাওয়া দাওয়া করে, দেখছেন না খাচ্ছে, ঘাস ভুসি কুড়ি সবই খায় আল্লাহর রহমতে।
5 নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কত?
এটা 65,000 টাকা ভাই,
5 নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম 65,000।
65,000 টাকা। জি, দর্শক ভাইদেরকে প্রত্যেকটা পর্বে বলে ভাই, যেখান থেকেই গরুর কিনবেন বারবার দেখে শুনে নেবেন এবং বারবার আপনার ক্যামেরা দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন এবং সঠিক খামারের কাছে মাল কিনেন। আল্লাহর রহমতে খুব ঠকবেন না। সঠিক খামার ছাড়া বেলাইনে গেলে পারে আপনিও বেলাইনে যাবেন, লোকেও বেলাইনে হবে, আর আপনার লসও হবে। আর লাইনে কিনেন, ভালো খামারের কাছ থেকে কিনেন, কোনো দিন লস হবে না। প্রত্যেকটা পর্বেই বলি।
তো সবসময় ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুটো আপনার এখানে পাওয়া যাবে।
জি, আমার কাছে সর্বক্ষণ ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা পাওয়া যাবে।